সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। এইদিকে আমরাও খুব ভালো আছি। তো শুনছি তো দেশে নাকি আবারও খুব ঠান্ডা পড়ছে, বৃষ্টি হচ্ছে। এদিকেও এখন তো বর্ষাকাল, তাও আজকে ভালোই রোদ দিয়েছে। রোদটা গায়ে নিতে খুব ভালো লাগছে, তার কারণেই সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে বাগান বাড়িতে আছি একটু রোদটা নেওয়ার জন্য। তো ঘরের সমস্ত কাজ সেরে এখন একটু এসছি শপিং মলে। আমাদের বাড়ির সামনে যে বেন মোড়টা আছে সেখানে এসছি, একটু গিফট কিনবো। আজকে একটা পুচকির বার্থডে আছে, তো আপনারা দেখেছেন ওই পুচকিটাকে। তো চলুন আমরা এখন ঢুকছি ক্রেজি স্টোরে, দেখি কি গিফট নেওয়া যায়, একটু খুঁজি চলুন। তো বরমশাই ঢুকলেন ওই রোতে, আমি এই রোতে ঢুকে দেখছি কি গিফট নেওয়া যায়। তো ভাবছি একটা ড্রয়িং বুক দেবো, কারণ ও ড্রয়িং করতে খুব ভালোবাসে, ড্রয়িং করতে খুব পছন্দ করে। তো দেখি ভালো ড্রয়িং বুক দেখা যাক। আর এই দিকে দেখুন পুরো এক একটা ওয়ার্ডের অ্যালফাবেটের এক একটা করে নাম, কাপগুলো খুব সুন্দর দেখতে। এখানে আছে জুস খাবার যে মাগগুলো হয় সেগুলো, নানা রকমের জিনিস পাবেন আপনারা এখানে ক্রেজি স্টোরে। এখানে দেখুন কি সুন্দর গ্লাস আছে, ফটো ফ্রেম। মানে ফটো ফ্রেমগুলো দেখি আর লোভ লাগে, কিন্তু যেহেতু এখানে আমরা অনেক দিন ধরে থাকবো না সেই কারণে আমরা নিতে পারি না। আর এখানে আছে নানা রকমের লাইট। এটা আবার দেখুন, আমরা ছোটোবেলায় যে দিস্তা খাতা ব্যবহার করতাম, এখানে সেটা আবার মলাট দেওয়া হয়েছে এ ফোর পেজ। নানা রকমের, ওটা বাংলা খাতা, এটা হচ্ছে অঙ্ক, ইংলিশ, অনেক রকমের খাতা আছে। তো আগে কত দিস্তা খাতায় লিখতাম না, মা ঠাকুমারা সেলাই করে দিত, মলাট দিয়ে দিত, সেই খাতা নিয়েই লেখা হতো। সবশেষে পছন্দ হলো এই বারবি ডলের সেট আর এই ড্রয়িং বুকটা। তো এইদিকে না ইনি এখন গিফট প্যাক করে দিচ্ছেন ভালো করে। তো উনি তো তখন গিফটটা র্যাপ করুন, আমি তো তখন একটু বাইরে একটু ঘুরে আসি, কারণ ওনার গিফট প্যাক করতে একটু টাইম লাগবে। তো এদিকে গিফটটা আমাদের প্যাক হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি পিক অ্যান্ড পেতে, কারণ একটু বাজার আছে। আজ যেহেতু শনিবার, তো শনিবার মানে আমাদের বাজার ডেট থাকে। তো চলুন পিক অ্যান্ড পেতে বাজারগুলো করি। এই পিক অ্যান্ড পে যখন মুখটাতে ঢুকি, এই একরাশ ফুল দেখি, নানা রঙের ফুল দেখি, মনটা পুরো ভরে যায়। কি অপূর্ব দেখুন ফুলগুলো, কি অপূর্ব লাগছে। গোলাপ আছে, অনেক আছে, জ্যাকারান্ডা আছে, অনেক কিছু আছে।
তো এখন বাজছে বিকাল ছটা পঁচিশ, সাড়ে ছটা কাছাকাছি। তো এখনও সূর্য অস্ত যায়নি, কীরকম রোদ ঝলমল করছে দেখুন। তো আমি গিফট ব্যাগটা নিয়ে নিয়েছি, আর সামনে আর চৌধুরী বাবু যাচ্ছেন। আকাশটাও কি অপূর্ব হয়েছে, মানে বর্ষাকাল বলে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে সেই শরতের মেঘ। সূর্যটা পুরো সোনালি রঙের হয়ে গেছে, অপূর্ব লাগছে। সামনেই স্যান্টন। তো গাড়ি বুক করা হচ্ছে, গাড়ির জন্য ওয়েট করছি। এই পড়ন্ত বিকেলের সূর্যটাও অপূর্ব লাগে দেখতে। এদিকে চাঁদ মামা উঠে পড়েছে। তো চলুন, আমাদের গাড়ি চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি। মানে যে দাদার বাড়ি এসছি সে দাদার বাড়িতে এই হচ্ছে তাদের ফ্ল্যাট, সেভেন অ্যালিস লাইন। আর এটা হচ্ছে আমাদের স্যান্টন মল পুরোটাই। তো দেখতে পাচ্ছেন সেভেন অ্যালিস লাইন লেখা আছে, কাম্বুলা, তালানা, মাজুবা, তিনটে অ্যাপার্টমেন্ট। ওই দেখুন আমাদের বার্থডে গার্ল আমাদেরকে ইনভাইট করছে, কি সুন্দর আসছে দেখুন বারবি ডলের মতন টুকটুক করে। এদিকে বার্থডে গার্লের কেক রেডি, ডেকোরেশনও হয়ে গেছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, কেকটাও খুব সুন্দর।
Happy birthday to you. Happy birthday, dear Hiya. Happy birthday to you.
তো আজকে বার্থডে গার্ল খুব এক্সাইটেড হয়ে আছে, সবাই এসছে, ওর বার্থডে সেলিব্রেট হচ্ছে, সবাই খুব ইয়ে, ও খুব মজাতে আছে। আর এটা হচ্ছে ওর মা পায়েলদি, আপনারা দেখেছেন। আর একজনাকে নতুন একজনাকে আলাপ করে দিই, এটা হচ্ছে দিয়া, আর এটা হচ্ছে আমাদের বিতান সোনা, আমি দিয়া বলে ডাকি। আর এ হচ্ছে আমাদের নিউ একজন গেস্ট এনাক্ষী, ওরও বার্থডে ছিল পরের দিন, কিন্তু যেহেতু হিয়ার হচ্ছে তাই একসাথে ওরও বার্থডেটাও সেলিব্রেট করা হলো, ওর এটা মেমোরি হয়ে থাকবে।
আমি ওকে একটু খাইয়ে দিলাম। তো বিতান সোনার একটু এখন মুড অফ, তাই ছবি তুলছে না। এখানে আমার সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, নিজে থেকেই তুলছে। এই অফিসটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, লাইটিং, রাতের লাইটিংগুলো খুব ভালো লাগে দেখতে। তো চলুন, আজকে তো অনেক আনন্দ করলাম, আপনাদেরকেও দেখালাম কত আনন্দ হলো। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কেমন হলো জানাবেন।